এখন হচ্ছে এখানে পূজার সংকল্প করা হবে। এই যে পূজার আয়োজন চলতেছে, এখানে আমাকে সংকল্প করতে হবে। তো এই সংকল্পে আসলে কি করা হয় বা সংকল্পটা কেন করা হয় এটা ঠাকুর মশাইয়ের কাছ থেকে শুনবো। মশাই, আজকে আমরা যে বিষ্ণু পূজাটা করলাম, অনেক কিছু তো মন্ত্রের মাধ্যমে বলা হয়, আমরা সাধারণ মানুষরা কিন্তু এই এই বিষয়টা বুঝি না। তো মন্ত্রের মাধ্যমে আসলে বাংলা ভাষা এটা যদি বোঝায় বলেন আর কি সুন্দর করে। অনেক কিছু তো মন্ত্রের মাধ্যমে বলা হয়।
হ্যাঁ, মন্ত্রের মাধ্যমে।
হ্যাঁ,
এখানে বিষয়টা হচ্ছে যে আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা হচ্ছে বিষ্ণু পূজা, নারায়ণ বিষ্ণু পূজা যেটাকে বলা হয় আর কি।
হুম
অন্নপ্রাশন, অন্নপ্রাশন বলতে অন্নপ্রাশনটা হলো গা অন্ন হলো গা খাদ্য, প্রাশনটা একটা প্রাসঙ্গিক একটা বিষয় আর কি, আচ্ছা দার্শনিক বিষয়। আর জীবনভর তো মানুষ ধারাবাহিকভাবে খাইতে গেলে তো বাচ্চা থাকতে গেলে খাওয়ানি লাগে, স্বাভাবিক। এটাই যে প্রথমবারের মতো আবার পঞ্জিকাতে মেনশন করা আছে যে মুখান্ন, অর্থাৎ মুখের মধ্যে অন্ন গ্রহণ করা, এটাকে মুখান্ন বলা হয় আর কি। তো যাই হোক, এখন যে আজকে যে অনুষ্ঠান, এখানে প্রত্যক্ষ নারায়ণ শিলাকে রাখিয়া কর্মস্থানীয় অর্থাৎ ছেলের বাবা বা মেয়ের বাবা, সন্তানের বাবা ওইখানে প্রেজেন্ট থাকিয়া সংকল্প করবে। সংকল্প কি? সংকল্প শব্দের অর্থটা হচ্ছে যে প্রতিজ্ঞা, অর্থাৎ ঠাকুরের কাছে ফেস টু ফেস সামনাসামনি ঠাকুরকে উপস্থিত রাখিয়া ঠাকুরের কাছে প্রার্থনা ক্ষমনা করা, হ্যাঁ, আর প্রতিজ্ঞা করা যে আমি এই মর্মে এই অনুষ্ঠানে করতে চাচ্ছি, আপনি আমাকে সক্রিয় সহযোগিতার মাধ্যমে আমার আমার যা মনোবাসনাটা না পূর্ণ হয়, সন্তান ওই অন্ন অন্নপ্রাশন হয়, দীর্ঘজীবিত হেবাতে থাকে, সুখে শান্তি তা থাকে, অর্থাৎ টোটালি মিলে গিয়ে মঙ্গল কামনার লক্ষ্যে আর কি নারায়ণকে পূজা দিতে হয়। এটা হলো মূল বিষয়। আর মন্ত্রের যে ব্যাপারটা, সংকল্প, সংকল্প শব্দের অর্থ প্রতিজ্ঞা। মন্ত্রের ব্যাপারটা যেমন আমরা অনেক সময় ওইখানে গুরুপন্থী পূজা বলা হয়, যেটা নাকি যে বাম সাইডে যে দুইটা হাত দিয়ে বলা হয় সেটাকে ওই শ্রীমৎ শ্রী গুরুবে নমঃ, অর্থাৎ যদি যে ব্যক্তিটা সংকল্প করবে সে যদি গুরুর মন্ত্র নিয়ে থাকে তাহলে গুরুকে প্রথমবারের মতো প্রণাম করতে হয় যে ওই শ্রীমৎ শ্রী গুরুবে নমঃ। পরবর্তীতে লেখা পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ। অর্থাৎ আমার যে গুরুর কাছ থেকে মন্ত্র নিয়েছি উনাকেও প্রণাম নমস্কার, আমার মাতারে নমস্কার, আমার পিতারে নমস্কার, আমার পিতা পিতামহ প্রপিতামহ, এই যে চারটে ভাগে সবাইকে আমি স্মরণ করলাম এবং নমস্কার জানাইলাম।
হুম
এই যে একটা বিষয়, এটা মানে সংক্ষিপ্তভাবে আমি বলতেছি। আরেকটা হলো যে সূর্য প্রণাম।
হুম
আমরা সূর্যকে কিন্তু সনাতন ধর্মাবলম্বী যারা আছে আমরা কিন্তু সূর্যকে প্রত্যক্ষ দেবতা হিসাবে আমরা গণ্য করি, মান্য নিই।
মানে হুম মানে হুম
যে সেই মূলে সূর্যকে উদ্দেশ্য করে যেন আমার নাম গোত্র মাস পক্ষ তিথি বার উল্লেখ করিয়া সূর্যকে বলা মানে প্রণাম করা হয়। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাম ভক্তম গৃহাণার্ঘ্যং দিবাকর। অর্থাৎ সূর্যের মধ্যে অনেক তেজ আছে, রূপ আছে, অনুকম্পায় মাম ভক্তম গৃহাণার্ঘ্যং দিবাকর, অর্থাৎ সে দিনও আছে রাত্রেও আছে। তার কিন্তু যজ্জাগ্রত দূর মধুইতি সুপ্তেশাং তথৈবেতি জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মম মন শিব সংকল্প মস্তু। অর্থাৎ আমি যে সংকল্পটা করতেছি সেটা মস্তু মাথা মাটিতে ফেলাইলাম, কিন্তু এ না অয়ম আরম্ভে শুভায় ভবতু, অর্থাৎ আমি যে এই শুভ অনুষ্ঠানটা করতেছি শত্রুনাং বৃদ্ধি নাশায় মৃত্যুনাং উদয়ায় চ।
হুম। মাথা।
আর যে মেনশন করা যায় যে আমি সংক্ষিপ্তভাবে একটু একটু অর্থ বললাম, এটা অর্থ তো এটা আমার মতো সাধারণ অজ্ঞ ব্যক্তি তো বলা সম্ভব না।
হুম।
তবে অর্থ যদি নাই থাকতো তাহলে কিন্তু আমাদের এই সংস্কৃত ভাষাটা এটা এটা কর্ম পূজা অর্চনা, পূজাটা কি?
না। হুম।
পূজাটা তো আলাদা আমার হৃদয়ে মনে। এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে বসে না পূজা করতেছে, ঠাকুর বাটা নিয়ে নিতেছে, ঠাকুর বাটা নিতে সব ঠাকুর কি আমার মতো তো আমার থেকে তো অনেক অনেক জ্ঞানী গুণী পাণ্ডিত্যতা অর্জন করে ব্রাহ্মণরা ঠাকুররা পূজা পার্বণ করাইতেছে, আর আমিও তো করাইতেছি না করাইতেছি না, কিন্তু শেষ পর্যন্ত আমার দ্বারাই যে আমি যেখানে গিয়ে মায়ের পূজাতে অর্পণ করি আমারও একটা মুক্তির একটা পথ আছে মায়ের কাছে, ক্ষমা প্রার্থনার একটা আছে।
হুম। আছে। হুম। আছে। হুম। অবশ্যই। হুম।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং মহেশ্বরী, যেমন দেবী পূজার মাধ্যমে যদাশ্রিত মায়া দেবী পরিপূর্ণ ততস্থ।
হুম। হুম।
আমিও কিন্তু ক্ষমা প্রার্থনাই করি, কারণ আমি যে সম্পূর্ণ পূজা করাতে পারতেছি এটা কিন্তু স্থিরতা না।
কোমর না।
তো এখন কথাটা হলো, আর কর্মস্থানীয় যে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে পূজাটা আয়োজনটা করছে তারও কিন্তু একটা আত্মবিশ্বাস আছে যে আমি যে ঠাকুর মশাইয়ের কাছে অর্পণ করছি, ঠাকুর মশাইয়ের মাধ্যমে এই পূজাটা সুসম্পন্ন হবে, আশা করি আমারও মনোবাসনাটা পূর্ণ হইব, ঠাকুর আমার বা মা আমার কৃপা করবে।
আছে মনে হয় অভিনেতা।
না একটা আমি আগে আমি একটা কোয়েল দাম আগে দেয়া নাকি দেখো।
বলিউডের একটা অভিনেতা আছে।
ধনপতি, হের নাম ধনপতি, হের নাম ধনপতি।
আরে আফসোস কইছে, এই তোমরা তো রাখলেন আমি ধনপতি নামটা দিছো, এই বাইরে এই বাইরে দিয়াম ধনপতি, নিপা নামটা রাখ ধনপতি। আমি পরে কইছি ধনপতি লিখতেন কে, এখন হ্যাঁ দিবেন কুটিপতি, হ্যাঁ হলো ধনপতি আর হ্যাঁ হলো কুটিপতি।
কেডা দিছে না?
বাবা বাবা আরে তাই
হ্যাঁ জোরদার জোরদার অন্য যাও, অন্য এটা খুলো, খুললে সানো করো গিয়া, এটা কাম হইতো না, আমরা বুড়া মানুষ জানো রে কোন সময়।
হ্যাঁ ঠান্ডা টি গানের মধ্যে লাগাই এ
বিকেলে দিনে।
এইয়া
তাদের গার্ডিয়ান হয়েছে না।
হ্যাঁ।
এইয়া মামা কো, মামা মামা কো, এই মামা।
শুভ।
কোন সময়?
হ্যাঁ।